বিদ্যালয়ের কী কী বৈশিষ্ট্য হতে পারে?
বেশ, যদি তোমাকে ইন্টারভিউ প্রশ্ন করে যে আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য কী কী হতে পারে, তখন তুমি যেভাবে উত্তর দেবে আর কি, যে ধন্যবাদ স্যার এরকম একটা প্রশ্ন করার জন্য। আমরা বর্তমানে একটি আদর্শ বিদ্যালয়কে যদি সঠিকভাবে পাবলিশ করতে চাই, প্রকাশ করতে চাই, তাহলে আমাদের যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো রয়েছে বা অন্যান্য স্কুল আছে তাদের সঙ্গে আমরা কম্পিটিশনে টিকতে পারবো। এবং প্রত্যেকেই চাই বর্তমানে তার বাচ্চাদেরকে একটা সুন্দর আদর্শ ভালো বিদ্যালয়ে পাঠানোর। তাই আদর্শ বিদ্যালয়ে পাঠাবার জন্য প্রথম প্রয়োজন আদর্শ শিক্ষক একটা ভালো হওয়ার প্রয়োজন। অর্থাৎ আমরা যদি সোনার খাঁচাতে বক পুষি তাহলে সেই জায়গাটা আদর্শ হবে না। সেই কারণে আমাদের যে শিক্ষকগুলো আছেন তারা অবশ্যই ট্রেন্ড টিচার, এবং আমরা যে ডিএড বা বিএডের যে বিভিন্ন ট্রেনিংয়ে বিভিন্ন বিষয়বস্তুগুলো শিখছি সেইগুলো আমরা ওই স্কুলে গিয়ে অ্যাপ্লাই করব। আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে বাচ্চারা যাতে অবারিতভাবে সেখানে তাদের যে পর্যাপ্ত ডকুমেন্টস সেটা দিয়ে তারা আরটিইর মাধ্যমে তারা অ্যাডমিশনের সুযোগ পায়। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরকে প্রমাণ্য ডকুমেন্টসের অভাবে তাদেরকে ভর্তি নেওয়া হচ্ছে না। তাই রাইট টু এডুকেশন অ্যাক্টে প্রত্যেকটা বাচ্চাকে শিক্ষার আঙিনায় আনা উচিত এবং একটা বিদ্যালয়টা যেখানে আছে তার আশেপাশে যে সমস্ত পরিবেশ আছে সেখানে ক্যাম্পেইন করে সকলকে স্কুলের আওতায় আনতে হবে। এবং যারা স্কুল ছুট আছে, ড্রপ আউট আছে, তাদেরকে আরও আকর্ষণীয় করতে হবে বিদ্যালয়টাকে, যাতে তারা সেই স্কুলে আসে। এবং সেই বিদ্যালয়টাকে আকর্ষণ করতে প্রথমে আমাদের প্রয়োজন ফিয়ারলেস লার্নিং, অর্থাৎ বাচ্চারা যেন স্কুলে আসতে ভয় না পায়। বাচ্চাদেরকে জয়ফুল লার্নিংয়ে পর্যবসিত করতে হবে। বাচ্চারা এখানে এসে মিড ডে মিল খাবে, তারা পোশাক পাবে, তারা বই পাবে, তারা সবার সাথে আনন্দ করবে, খেলবে এবং তার সাথে কাম্য শিখন সামর্থ্যের মধ্যে তাদের যে সিলেবাস বা কারিকুলাম সেই অনুযায়ী তারা পড়াশোনা করবে। ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্স সব দিকে নজর দিতে হবে এবং তাদের যে মূল্যায়ন সিসি সম্পর্কে সচেতন থাকতে হবে। বিদ্যালয় ছুটির পর প্রতিটি শিক্ষক যদি প্রত্যেকটা স্টুডেন্টের যে ফর্মেটিভ এবং সামেটিভ ইভ্যালুয়েশন সেই নিয়ে পর্যালোচনা করে তাহলে অনেক ভালো হবে বলে মনে করি। যে সমস্ত ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়বে তাদের জন্য রিমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করে সেই ছেলে মেয়েদেরকেও যাতে উন্নতি করতে পারি তার সুযোগ করে দিতে হবে। প্রত্যেক শনিবার যদি আনন্দ পরিসরের মাধ্যমে আমরা স্পোকেন ইংলিশ, কুইজ এবং পড়াশোনার বাইরেও বিভিন্ন অ্যাক্টিভিটি করাই তাহলে তারাও আনন্দ পায় বলে মনে করি। একটি বাচ্চা শুধু পুঁথিগত বিদ্যায় বিদ্যিত নয়, সেই বাচ্চাটি তার শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, কথাবার্তা এবং তার শরীর সব দিক যদি সচল এবং সুন্দর থাকে এবং যদি মননশীল হয় তাহলে বাচ্চাটি অতি অবশ্যই প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করবে, বাচ্চাটি প্রশ্ন করতে সাহস পাবে, বাচ্চাটি সৃজনশীল হবে, বাচ্চাটির মধ্যে সৃষ্টিশীলতা তৈরি হবে। আজকে আমরা বর্তমানে দেখি অনেক স্কুলে থাকে যে তারা অনেক সময় স্কুল সময়ে খোলা হয় না, সময়ে ক্লাস হয় না, বা অনেক সময় সরকারের যে প্রকল্প সেগুলো ঠিকঠাক অ্যাপ্লাই হয় না, মিড ডে মিল ঠিকমতো খাওয়ানো হয় না। এগুলোর ব্যাপারে আমাদের যে এসআই সাহেব আছে সেইগুলোর পরিদর্শন আরও বাড়াতে হয় বলে আমি মনে করি। এছাড়াও শুধুমাত্র সরকার বা নিয়ম করে কোনো একটা স্কুলকে আদর্শ বিদ্যালয়ে পরিণত করা যায় না, ওই স্কুলের যে গার্জেনরা আছে তাদেরকেও স্কুলে পর্যবেসিত করতে হবে। ছাত্র, শিক্ষক, গার্জেন এই ত্রিকোণ সম্পর্কে প্রত্যেকটা বিদ্যালয়ের সমস্ত আঙ্গিক এবং বাহ্যিক দিকে নজর দিতে হবে। শুধু পড়াশোনা নয়, বিদ্যালয়ের বাইরেও তাদের পূজা অর্চনা, আরাধনা, উপাসনা কোনো অনুষ্ঠান, সামাজিক উৎসব, স্যানিটাইজেশন, তাদের পানীয় জল এবং গ্রামের বিভিন্ন সচেতনামূলক কাজে বাচ্চাদেরকে অংশগ্রহণ করাতে হবে। তাই একদিকে সমাজ, একদিকে স্কুল এবং বিদ্যালয় সমাজের যে ক্ষুদ্র সংস্করণ ডিউইর কথায়, সে সব কিছু পর্যবেসিত হয়ে একটি বিদ্যালয় আদর্শ বিদ্যালয় হয় বলে মনে করি। এবং বিদ্যালয়ে তারা এই উদ্দেশ্যে আসবে জ্ঞানার্থে প্রবেশ, এবং এই উদ্দেশ্যে তারা স্কুল থেকে বের হবে সেবার্থে প্রস্থান। এইভাবে একটা আদর্শ স্কুল একটা আদর্শ সমাজ এবং দেশ তৈরি করতে পারে বলে আমি মনে করি। ব্যাস।